Assalamu alaikum everyone. I hope that you all are very fine. Dear learners, আজকের লেসনে আলোচনা করব কিভাবে ইংরেজি বাক্যে জিরান্ডের ব্যবহার করতে হয়। সাধারণত মেইন ভার্বের সাথে আইএনজি যোগ করলে জিরান্ড হয়ে যায়। সুতরাং এই জিরান্ড কিভাবে ইংরেজি বাক্যে আমরা ব্যবহার করব, সেটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। এক্ষেত্রে আমি কিছু এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করছি এবং তোমরা প্রতিটি এক্সাম্পল সেন্টেন্স খেয়াল করবে এবং প্রতিটি এক্সাম্পল সেন্টেন্সের শুরুতে জিরান্ডের ব্যবহার রয়েছে। বিশেষ করে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত ওয়ার্ড দিয়েই প্রতিটি এক্সাম্পল সেন্টেন্স শুরু হবে। যেমন দৈনন্দিন জীবনে আমরা কিন্তু সচরাচর এভাবে কথা বলে থাকি, ব্যায়াম করে আমি আমার শরীর ঠিক রাখি। Taking exercise, I keep my body fit. সেন্টেন্সের শুরুতে রয়েছে টেকিং এক্সারসাইজ, সুতরাং টেকিং এটা হচ্ছে জিরান্ড। আমি একই ধরনের আরও কিছু এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করছি, তোমরা এক্সাম্পল সেন্টেন্সগুলো খেয়াল করো। পানি পান করে আমরা তৃষ্ণা মেটাই। Drinking water, we quench thirst. বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সে বাসের জন্য অপেক্ষা করে। Standing at the bus stand, he waits for the bus. চা পান করে সে তৃপ্তি পায়। Drinking tea, she gets contentment. কঠোর পরিশ্রম করে তাহারা টাকা উপার্জন করে। Working hard, they earn money. বাহিরে গিয়ে রাজু রোদ পোহায়। Going out, Raju bask in the sun. আদর দিয়ে মা ছেলেটিকে নষ্ট করে। Giving much affection, mother spoils the son. পত্রিকা পড়ে আমরা জ্ঞান অর্জন করি। Reading newspaper, we gain knowledge. দ্রুত হেঁটে শিক্ষার্থীরা স্কুলে যায়। Walking fast, the students go to school. নতুন পোশাক পরে আমরা ঈদ উদযাপন করি। Wearing new dress, we celebrate Eid. ব্যায়াম করে আমি আমার শরীর ঠিক রাখি। Taking exercise, I keep my body fit. বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সে বাসের জন্য অপেক্ষা করে। Standing at the bus stand, he waits for the bus. কঠোর পরিশ্রম করে তাহারা টাকা উপার্জন করে। Working hard, they earn money. বাহিরে গিয়ে রাজু রোদ পোহায়। Going out, Raju bask in the sun. Dear learners, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো প্রতিটি এক্সাম্পল সেন্টেন্সের শুরুতে জিরান্ডের ব্যবহার রয়েছে। ঠিক একই পদ্ধতিতে তোমরা একাধিক বাক্য তৈরি করে বেশি বেশি প্র্যাকটিস করো। Thanks for watching.